শেষ জাতি সমাজ তার সম্মান অধিকার নিয়ে মাথা ও পিঠ দাঁড়াবে আমরা ভেবেছিলাম fastapi অবস্থার আগে গত 17 বছর আপনারা যে বিভিন্নভাবে জানিয়েছেন গণঘোষিত হয়েছে কন্যা সন্তান ধর্ষিত হয়েছে এবং শুধু তাই নয় আমাদের বিভিন্ন জায়গায় মঙ্গ হয়েছে খুন হয়েছে আমাদের প্রতিদিন জানতে হয়েছে এমন কি ভোট দেওয়ার কারণে বাংলাদেশ আমাদের পতিত সরকারের স্বৈরাচারী সরকারের আমলে সেটা হয়েছিল তো আমরা ভেবেছিলাম এই জুলাই আন্দোলন ছত্রিশ জুলাইয়ের পরে আমরা নারীরা আমরা যেন সংগ্রাম করেছি নারী ও পুরুষ সমান ভাবে অধিকারের জন্য সংগ্রাম করেছি আমরা আমাদের মর্যাদা ফিরে পাব কিন্তু দুঃখের বিষয় আজকে বাংলাদেশের নারী সমাজ আবার অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে আপনারা কি জানেন তিন শেষের দিকে কন্যা সন্তান হয়েছে আপনারা কে জানেন বিভিন্ন ভাবে নারীরা বিভিন্ন জায়গায় নির্যাতিত হচ্ছে আপনারা দেখেছেন আজকে নারী সমাজকে ভিতরে ঢুকিয়ে দেওয়ার জন্য নারীর কর্ম ঘন্টা আমাদের পাঁচ ঘন্টার কথা কোন একটি ধর্মভিত্তিক ধর্মভিত্তিক রাজনীতি করে তারা বলছে তারা নারীদেরকে ভিতরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে এই যে যে নারীরা আজকে বাংলাদেশে বেসাজীবী ক্ষেত্রে বলেন শিক্ষায় বলেন সমস্ত জায়গায় উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে কাজ করছে নারীরা যখন আজকে অগ্রযাত্রা এগিয়ে যাচ্ছে সেই সময় আমাদের এই প্রতিবন্ধকতা এবং উন্নয়নের কথা বলে এবং গ্রামীণ মহিলাদেরকে বিভ্রান্ত করার জন্য আজকে ধর্মকে নিয়ে চিনিমিনি খেলা হচ্ছে তাই বলে আমি বক্তব্য দেব না বক্তব্য দেবে আমার প্রধান অতিথি আমি শুধু এইটুকু বলতে চাই আমরা জানি আমাদের দেশের একটি বেগম খালেদা আমাদের শহীদ জিয়া নারী ক্ষমতায়নের জন্য কাজ করেছে সেই ক্ষমতায়নের বলে আমরা আজকে এখানে আপনারা এখানে কাজেই বোনেরা আমাদেরকে মনে রাখতে হবে আমাদেরকে আমাদের লড়াইয়ের জন্য সংগ্রাম করতে হবে সমস্যারে आवाज তুলতে হবে আপনাদের এই রাষ্ট্রআইতে একটি আমাদের নেতৃত্বে কিভাবে একজন অন্নদারে কর্মী যাবত কর্মী তিনি কিভাবে নির্যাতন করেছে কিভাবে নারীরা নির্যাতিত হচ্ছে তাই আর কোনো নির্যাতেন নয় আপনারা এসেছেন আপনারা লড়াই করুন সেই লড়াই হলো দেশের জন্য নারী সম্মানের জন্য দেশের স্বাধীনতার জন্য তাই বোনেরা আজকে আপনারা অনেক কষ্ট করে দূর থেকে এসেছেন আপনারা লোকদের মধ্যে দাঁড়িয়ে আছেন কিন্তু এই কষ্ট আমাদের কষ্ট না সেদিন আমরা হাসব কথা বলব উচ্চ এই জুলাই সমাজের মেয়েরা তারা এখনো তারা নির্যাতিত হচ্ছে আমাদের অনেক মেয়ে আমাদের অনেক বোন শহীদ হয়েছে নির্যাতিত হয়েছে তাদের কথা স্মরণ করে আগামী দিনে ইনশাল্লাহ সমস্ত নারী সমাজ সমস্যরে আওয়াজ তুলবে নারী অধিকার নারী সমমর্যাদা অবশ্যই দিতে হবে